আর এটার মেন কারিগর হচ্ছে আপনারা, কারণ আপনারা ভালোবাসা দিলেই আমি সফল হতে পারবো, ঠিক আছে? কারণ আপনারা, আমি যতই ভালোই কন্টেন্ট তৈরি করি, যদি আপনারা না দেখেন বা লাইক কমেন্ট না করেন, সে আমার ভালো কন্টেন্ট কোনো দাম নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another brand new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Good afternoon. আমি আর আমার ভাস্তি একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ঘুরতে।
কোথায় বলো, বলো জোরে বলো, এদিকে তাকায় বলো। এই যে বাগান না, বলো যে কলেজ।
বাগয়। কলেজ।
কলেজে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, সেটা দর্শকের সাথে আমরা শেয়ার করবো নাকি? কারণ এখন রোদের টাইমে ভিউটা অনেক সুন্দর লাগবে, তাই না? তো এই জন্য আমরা যাচ্ছি কলেজে একটু ভিউ দেখানোর জন্য। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব আমি আর আমার ভাস্তি। তো যাই সাথে সাথে গাইস, সাথে থাকুন, দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো let's go. এখানকার ভিউটা অনেক সুন্দর, কারণ ভিউটা সুন্দর হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, সুন্দর গাছ আছে। দেখেন কত সুন্দর ভিউ, পাশে কলেজ। তারপরে এই যে এই গাছগুলো অনেকেই পছন্দ করে, এগুলো অনেক সুন্দর দেখতে, তো যার কারণে সবাই পছন্দ করে। এই যে পাশে শহীদ মিনার, ভিউটা অনেক সুন্দর। হ্যাঁ, তো এই জন্য দুপুর টাইমে একটু ভাস্তিকে নিয়ে ঘুরতে আসলাম। আমি আর ভাস্তি দুষ্টুমি করবো আর ঘুরবো। আর ব্লগ ভিডিও এই জন্য করলাম যে ভাস্তিটা একটু ঘুরতে আসতে চাইলাম, তাই ভাস্তিটাকে ঘোরালাম। দুজনের ঘোরা হইলো। আপনাদের দেখানোর চেষ্টা করব ভিউ। আমাদের সেই কাঙ্ক্ষিত কলেজ, এই হচ্ছে অফিসটা। এই অফিসটা হচ্ছে আপনার অনেক পুরাতন অফিস, এখন অফিসটা আপাতত অফ। এই অফিস নতুন একটা অফিস তৈরি হয়েছে, তো এই জন্য এটা অফ আছে। এই সাইডে অফিস আছে নতুন, এটা এখন অফ। তো গাইস এটা আপাতত বন্ধ এটা, ঠিক আছে। নতুন একটা সরকার থেকে একটা বড় একটা বিল্ডিং দিছে, সেটাই হচ্ছে এখন ইউজ করে। ওই সাইডে এই সাইডে। তো এই হচ্ছে একটা কাঙ্ক্ষিত জায়গা, ভালো সুন্দর বসার জায়গা আছে এবং ফুলের গাছ, এই যে সুন্দর সুন্দর ফুলের গাছ।
গাছগুলো অনেক সুন্দর, ফুলের গাছগুলা এই কত সুন্দর। এটা হচ্ছে কলেজের ভিতরে, কলেজের জায়গা। কত সুন্দর সুন্দর। দুঃখের বিষয়, এইসব ফুলের গাছের নামগুলো আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এগুলোর নাম কি। অতটা জানা নাই ফুলের গাছটার নাম। এটা ফুলের গাছ না, এটা কি একটা গাছ বলে জানো, এটা তো নাম জানি না। নিশ্চয়ই পরিবেশ সুন্দর। এই ফুলটার নাম জানি, কারণ এটা হচ্ছে অনেক পরিচিত ফুল, তো এই জন্য নাম জানি।
গোলাপ গোলাপ।
এই ফুলটার নাম হচ্ছে গোলাপ ফুল। এই কত সুন্দর। আরো আছে সুন্দর সুন্দর ফুল। এটা অনেক পরিচিত ফুল, এই জন্য এটার নাম জানি।
আর ওই ফুলটা মধু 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 ফুল।
হুম
সামনে রয়েছে না, ওই ফুলটা মধু।
হুম
আর ওই যে মরিচের গাছ।
এই হচ্ছে পরিবেশ। ভাইস্তি এখানে বসে আছে, আমরা এখানে বসে থাকবো। এই যে ভাস্তি বসে, কি করো তুমি?
বসে আছি।
একা একা বসে আছো? আমি একটু বসি নাকি? তো গাইস, আমি আর ভাস্তি যে আসলাম একটু কলেজে বসবো, গল্প করবো। আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করতেছি এতটুক। তো গাইস, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে? ভালো লাগে? তো গাইস, এটাই আমার লাইফের সর্ব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনাদের ভালোবাসা অর্জন করতে হবে আমাকে হাজার কষ্টের মাঝে, কারণ একটা মানুষ তার একদিন ভালোবাসা হয়তো আমার কোনো একটা দিক বা কোনো কিছু হয়তো আপনার ভালো লাগবে, তখন অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ একদিনে তার মানুষ মানুষকে ভালো লাগে না, এটাই স্বাভাবিক। পরিশ্রম করতে হবে, আর আমি পরিশ্রম করে যাব। পরিশ্রম ছাড়া তো সফল হওয়া যায় না, তো এই জন্য পরিশ্রম করব। হ্যাঁ, পরিশ্রম করব, পরিশ্রম করে গেলে ইনশাল্লাহ সফল হব। আর একদিনে তো আর পরিশ্রম মানে হুটহাট করলে তো আর পরিশ্রম করলে তো সফল হওয়া যায় না। সফল হতে হলে অবশ্যই ধৈর্যের বিকল্প নাই, ধৈর্য ধরতে হবে এবং আপনাদের ভালো ভালো বিনোদন দিতে হবে। বিনোদন অর্থ হচ্ছে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, কন্টেন্টগুলো যেন মানসম্মত হয়, এমন কন্টেন্ট দিতে হবে যেখানে হয়তো আপনারা দেখবেন, কারণ আপনাদের সময়ের মূল্য আছে। আমি যদি যে কোনো উল্টাপাল্টা কমেন্ট দিই সেগুলো তো আর দেখবেন না। আমার লাইফ স্টাইলে যে মানে কন্টেন্ট সেগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখা যাচ্ছে এটা ঘুরলাম, এই যে দুপুরবেলা আসলাম, একটা কন্টেন্ট, এটা তো মানসম্মত, যেহেতু পরিবেশ ভালো। পাশাপাশি আমি যে কাজকর্ম করি এগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমার যে ব্যক্তিগত মানে নিজের লাইফ পার্সোনাল লাইফের যে কাজগুলো করি, আমার যে কর্ম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো এই আমার ভাইস্তি, ভাইস্তি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2। ও আচ্ছা, ভাইস্তি ক্লাস 2 এ পড়ে। আর তুমি কিছু বলবা? কিছু বলবে না কেন? তুমি কিছু বলো। কিছু বলবে না সে, কেন বলবে না জানি না। কেন কিছু বলবে না কেন? কিছু বলতে পারো না তুমি? কি বলতে পারো বলো, কিছু বলতে পারলে বলো গাইজদের মাধ্যমে। তোমাকে পুরো দুনিয়া দেখবে, যদি ভিডিওটা ভাইরাল হয়ে যায় পুরো দুনিয়া তোমাকে দেখবে। তুমি কেন বলবে না বলো? বলো বলো গাইস। সে লজ্জা করে, সে কিছু বলবে না তাই বলবে। তা আমি বলছি কেন বলবে না বলো? তুমি কি লেডিস? লজ্জা পাও কেন? তাহলে বলো, তুমি বলো যে গাইস আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমরা অনেক পরিশ্রম করি, তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বলো,
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না,
শেয়ার আর সাবস্ক্রাইব বলো।
সাবস্ক্রাইব
হ্যাঁ, করতে বলবেন না।
ভুলবেন না।
তাহলে আমার ভাস্তি কথা বলতে পারে, দেখছো? আসলে সে একটু লজ্জা করতেছে, কারণ নতুন তো, যখন কন্টিনিউ আমার সাথে থাকবে, আমার সাথে কন্টেন্ট তৈরি করবে, তখন হয়তো বা লজ্জাটা তার একটু ই হয়ে যাবে। হ্যাঁ, এটা স্বাভাবিক। আসলে আমারও অনেক সময় কথা বলতে আপনার আনইজি ফিল হয়, ঠিক আছে? অনেক অনেক সময় কথা বলতে একটু নার্ভাস ফিল করি, কারণ সোশ্যাল মিডিয়াতে দেখবেন, হ্যাঁ, কারণ অনেক অনেক ধরনের মন্তব্য করবে, এটা স্বাভাবিক। আসলে ব্লগ ভিডিও করলে আমি যতটুকু জানি মানুষ সাধারণত তাদেরকে পাগল বলে, কিন্তু এই পাগল মানুষটা যখন সফল হয়ে যাবে তখন কিন্তু মানুষ অনেক কিছুই বলবে যে না, জীবন অনেক কিছু করছে। আর এটার মেন কারিগর হচ্ছে আপনারা, কারণ আপনারা ভালোবাসা দিলেই আমি সফল হতে পারবো, ঠিক আছে? কারণ আপনারা, আমি যতই ভালোই কন্টেন্ট তৈরি করি, যদি আপনারা না দেখেন বা লাইক কমেন্ট না করেন, সে আমার ভালো কন্টেন্ট কোনো দাম নেই। শুধু এই কন্টেন্টের মূল্য তখনই থাকবে যখন আপনারা সম্বোধন করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব বা শেয়ার করবেন, তখন হয়তো আমার কন্টেন্টটা করা সফল হবে এবং আমি সফল হব। এবং আমি যারা আমাকে পাগল বলছে বা বলছে যে কি করে বেড়ায়, তখন এটা এই করবে। আসলে লাইভ ব্লগের স্টাইলটা, এটার মেইন রিজন হচ্ছে কি, যে নিজের লাইফের যেগুলো, এগুলো সোশ্যাল মিডিয়ায় থাকবে, হ্যাঁ, যে ভালো লাগে একটা নিজের থেকে। আমি চাচ্ছি যে আমার এই লাইফের সব কিছু একটা সোশ্যাল মিডিয়াতে থাকুক, মানে আমি যেটা করবো আমার লাইফ স্টাইল, এটা তো আপনারা জানেন, এটা আপনাদের বলার কিছু নাই, ঠিক আছে? তো গাইস এটাই।
এটা হচ্ছে আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করলাম দুপুর টাইমে। অনেকেই বলেন যে বিকেল টাইমে আপনার ওয়েদার ভালো থাকে, অনেক সময় বিকেল টাইমটার ওয়েদারটা ভালো থাকে, কারণ আজকে বিকেল টাইমে আপনার আবহাওয়াটা অনেক ভালো, আবহাওয়াটা ভালো, যার কারণে একটু ঘুরতে আসলাম। মানে রোদ থাকলেও মানে বাতাস আছে, বাতাস আছে, যার কারণে গরম অতটা লাগছে না, এই জন্য বিকেলবেলা ঘুরতে আসলাম। ঘুরতে আসলাম, আর বাকিটা আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে কেমন লাগে এসে বিষয়। তো এভাবে আপনাদের মাঝে সবকিছু শেয়ার করতে থাকবো, আমার লাইফের যত কর্ম যেগুলো করব অবশ্যই সেগুলো আপনার শেয়ার করবো, আমার কাজকর্ম এবং আমার চলাফেরা, আমি কি করতেছি না করতেছি। আসলে আপনাদের মন জয় করতে হলে আমার অনেক পরিশ্রমের দরকার, আমি একদিনে পারবো না। আপনাদের মন জয় করতে হলে আমাকে অবশ্যই করতে হবে, পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম ছাড়া আসলে সফল হওয়া সম্ভব না। পরিশ্রম করব শুধু আপনাদের ভালোবাসা অপেক্ষায়। যদি ভিডিওটা আমাদের ভালো লাগে আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আমি দেখি আর কিছু আমাদের কলেজের কিছু ভিউ দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন। তো গাইস, এই হচ্ছে আমাদের কলেজের ভিউ, এটা অনেক সুন্দর ভিউ আছে আমাদের কলেজে, মানে অনেক সুন্দর একটা জায়গা। এই হচ্ছে আমাদের কলেজের ভিউ, সুন্দর একটা ভিউ, একেবারে প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একেবারে ন্যাচারাল ভিউ। এটা হচ্ছে শহীদ মিনার। এই যে কত সুন্দর ফুল, প্রজাপতি, কি সুন্দর ফুল, এই কি সুন্দর গাছ, এগুলোর নাম জানি না আসলে। এই যে কত সুন্দর ফুল, আসলে এই গাছগুলোর নাম জানি না, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ফুলগুলোর নাম কি, এই গাছগুলোর নাম কি, আসলে আমার জানা নেই। এই যে কত সুন্দর ফুল। আসলে আল্লাহর দুনিয়াতে এত এত গাছ আছে যেগুলো আসলে নাম মনে রাখা অনেক কঠিন। এই যে এই গাছগুলোর নাম কি জানি না, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে একটা গাছ, এই গাছটা হচ্ছে তাল গাছের মতো, আর অনেক সুন্দর। এটা হচ্ছে কলেজের একটা ভিউ, কি একটা গাছ।
এটা হচ্ছে শহীদ মিনার, স্মৃতিসৌধ। ফুল ছিঁড়তে হয় না, ফুল ছিঁড়লে মারবে।
সে সুন্দর হাতে
কলেজে নিষেধ আছে না ফুল ছিঁড়া। এই যে, এই যে, এই যে এটা হচ্ছে ফুল চোর। হ্যাঁ, ফুল ছিঁড়ে ফুলের ভিতর কি রস আছে ওটা খাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের কাজই এমন যে ফুলের ভিতরে একটু মধুর মতো মিষ্টি, সেটা খাচ্ছে। এটাই ওদের ভালো লাগে। আসলে খাই পেট ভরা জিনিস না, কিন্তু তাদের তৃপ্তি একটা।
মধু মধু মধু।
এইটা শহীদ মিনার। কত সুন্দর ভিউ, সুন্দর। এই যে ভিউ কত সুন্দর। ওটা কি মধু আছে ভাবি? মধু কেমন করে খাও দেখাও, প্রথম থেকে দেখো। এই যে মধু খায় মৌমাছি, এটা মৌমাছি, এই যে মধু খায় মৌমাছি, কি মধু খায়? দেখো দেখো দেখো, দেখাতে দেখো, মৌমাছি মধু খাচ্ছে। এটা হচ্ছে বড় মৌমাছি। মৌমাছির হচ্ছে দুশ্মন, ঠিক আছে? মৌমাছি যে মধু খায় না, সে এসে এখানে ভাগ বসাইছে। হ্যাঁ ভাবি, মৌমাছি কি করবে তোমাকে? হ্যাঁ, তুমি মৌমাছির মধু খাইছো, মৌমাছি তোমাকে কি করবে? হ্যাঁ, মিষ্টি লাগে?
এগুলো খাই না।
মিষ্টি লাগে? এগুলো খাই তো মৌমাছিরা এখান থেকে মধু সংগ্রহ করে, বুঝছো? পেয়েছে মধু চোর, ঠিক আছে গাইস? তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল গাইস, তো আপনাদের চেষ্টা করলাম দেখানোর জন্য। তো গাইসদের বলো যে গাইস বাই বাই বলি নাকি? তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বলো bye bye, like comment,
Bye bye. Like comment
হ্যাঁ তারপরে তারপর কি
share. Like comment share.
Share আর কি, আর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আসলে ছোট মানুষ, সে সেভাবে বলতে পারছে না, তো কেউ কিছু মনে করবেন না। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।